সে গলার মধ্যে কামড়াতে শুরু করে। সে আমার বডির উপরে কয়েকটা কমেন্ট করতে করতে, খুব অশ্লীল টাইপের কমেন্ট করতে করতে তিনি বুকের মধ্যে হাত দিয়ে আমার ইনারওয়্যারটা ছিঁড়ে দেন। তাহলে আমি যেভাবে তোকে ছুঁচ্ছি সেভাবে আমাকে ছুঁতে দে। একটা মেয়ের বডিতে যেইটুকু তার ডিগনিটি বাকি থাকে, যেই ক্লোদিং গুলো দিয়ে, সেগুলো কোনো একটা বাকি ছিল। আধা জিনিস ছেঁড়া ছিল, আধা জিনিস ছেঁড়ার চেষ্টা করেছিল। মদেরও অ্যারেঞ্জমেন্ট করাই ছিল, মনোজিতের আন্ডারেই করা ছিল সেটা। আমি যখন ফোনটা রাখতে যাই, রাখার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে শুনতে পাই যে, ব্যালকনি থেকেই শুনতে পাচ্ছিলাম আর দেখতেও পাচ্ছিলাম যে দরজা, যে মেন যে ওই রুমটার দরজা, সেটা কেউ বন্ধ করে দেয়, সিটকিনি মেরে দেয়। যেই আলোটা এসছিল, আলোর মধ্যে তার মুখটা এসেন, তখন ওটা পরিষ্কার হলো যে ওটা মনোজিৎ। তো সে শার্টের বাটন খুলতে খুলতে আমার দিকে যাচ্ছিল। It was very evident that he was very very drunk, drunk out of his mind. সেই মুহূর্তে তিনি আমার বাবার নামটা আমাকে বলেন, যে আমাকে এটাও বলা হয় যে তোর বোন কোন স্কুলে পড়ে, আমাকে এটাও বলা হয় যে আমার বোনকে সে স্কুলের থেকে তুলে নিয়ে যাবে, সে 2 মিনিট লাগবে না আমার বাবা মার আতাপাতা মিটিয়ে দিতে, আমাকে 2 মিনিট লাগবে না তার অনাথ করে দিতে। একটা মেয়ের বডিতে যেইটুকু তার ডিগনিটি বাকি থাকে, যেই ক্লোদিং গুলো দিয়ে, সেগুলো কোনো একটা বাকি ছিল। আধা জিনিস ছেঁড়া ছিল, আধা জিনিস ছেঁড়ার চেষ্টা করেছিল। মদেরও অ্যারেঞ্জমেন্ট করাই ছিল, মনোজিতের আন্ডারেই করা ছিল সেটা। আমি যখন ফোনটা রাখতে যাই, রাখার সঙ্গে সঙ্গে আমি পিছন থেকে শুনতে পাই যে, ব্যালকনি থেকেই শুনতে পাচ্ছিলাম আর দেখতেও পাচ্ছিলাম যে দরজা, যে মেন যে ওই রুমটার দরজা, সেটা কেউ বন্ধ করে দেয়, সিটকিনি মেরে দেয়। যেই আলোটা এসছিল, আলোর মধ্যে তার মুখটা এসেন, তখন ওটা পরিষ্কার হলো যে ওটা মনোজিৎ। তো সে শার্টের বাটন খুলতে খুলতে আমার দিকে যাচ্ছিল। It was very evident that he was very very drunk, drunk out of his mind. তাকে খুব সাদাসিধে ভাবে বলি যে দাদা এখনো দরজাটা বন্ধ করো না, আমি বাইরে বেরোবো। সে কথাটা ইগনোর করে গিয়ে আমার একটা হাতের থেকে ফোনটা সে ছিনিয়ে নেয়, আমার সে পিছনের মধ্যে ঠেলে দিয়ে যায় ব্যালকনির মধ্যে। যত রাত মানে যতটা আমার শরীরের মধ্যে জোর ছিল সেটা দিয়ে পুশ করি, কিন্তু সে কোনোভাবেই সরে না। সে গলার মধ্যে কামড়াতে শুরু করে। সে আমার বডির উপরে কয়েকটা কমেন্ট করতে করতে, খুব অশ্লীল টাইপের কমেন্ট করতে করতে তিনি বুকের মধ্যে হাত দিয়ে আমার ইনারওয়্যারটা ছিঁড়ে দেন। সেই মুহূর্তে তিনি আমার বাবার নামটা আমাকে বলেন, যে আমাকে এটাও বলা হয় যে তোর বোন কোন স্কুলে পড়ে, আমাকে এটাও বলা হয় যে আমার বোনকে সে স্কুলের থেকে তুলে নিয়ে যাবে, সে 2 মিনিট লাগবে না আমার বাবা মার আতাপাতা মিটিয়ে দিতে, আমাকে 2 মিনিট লাগবে না তার অনাথ করে দিতে। তারপরেই সে আমাকে বলে যে যদি এটা না চাস যে এইগুলো আমি না করি, তাহলে আমি যেভাবে তোকে ছুঁচ্ছি সেভাবে আমাকে ছুঁতে দে। 30-35 সেকেন্ডের জন্য আমার তখন হুঁশ ছিল না। আমার যদি 30-35 সেকেন্ডের থেকে বেশি জ্ঞান হারাতো তাহলে আজকে নির্যাতিতা আমি হতাম।